আসসালামু আলাইকুম, cooking recipe চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ময়দার মধ্যে একটা ডিম দিয়ে ভীষণ সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা আপনারা বাচ্চাদের স্কুল টিফিনও তৈরি করে দিতে পারেন বা সকালের নাস্তাতে এটা আপনারা তৈরি করে খেতে পারেন। খেতে খুবই ভালো হয়, তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি ভালোই লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, আর এখানে এক বাটির থেকে একটু কম দিয়ে দিলাম আটা। আর যতটা আটা নিয়েছি ততটাই আমি এখানে ময়দা দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা শুধু ময়দা দিয়েও তৈরি করতে পারেন বা শুধু আটা দিয়েও আপনারা এটা তৈরি করতে পারেন। তো এখানে আমি আটা ময়দা দুটো মিশিয়ে তৈরি করব। দিয়ে দিলাম একটা ডিম, আর এখানে অল্প একটু দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, চারটে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। তো ঝাল যেমন খাবেন সেভাবে কাঁচামরিচ আপনারা দিয়ে দেবেন। এখানে আমি একটা গাজরের অর্ধেকটা কুচি করে নিয়েছি, গাজর কুচিও দিয়ে দিলাম। এবার এখানে দেখুন অল্প একটু ক্যাপসিকাম কুচি করে নিয়েছি, তো ক্যাপসিকাম কুচিটাও আমি দিয়ে দিচ্ছি। একেবারে ছোট ছোট করে কুচি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আপনারা। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখানে আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকে একটু বেশি ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে কিন্তু এই রেসিপিটা খেতে খুবই ভালো হবে, আপনারাও একটু দেওয়ার চেষ্টা করবেন। এবার এখানে দেখুন একটা বড় মিক্সিং বলে আমি ঢেলে নিচ্ছি। এবার এখানে দেখুন পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। তো দেখুন আমি অল্প অল্প পানি দিয়ে কিন্তু ব্যাটারটা রেডি করে নিচ্ছি। প্রথমে খুব বেশি পানি দেওয়া যাবে না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। তো এইভাবে করে অল্প অল্প দিয়ে আপনারা ব্যাটারটা রেডি করে নেবেন। এই ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না। তো দেখুন আমি কিভাবে করে নিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই ব্যাটারটা আপনারা খুব ভালো মতো করে একটু ফেটিয়ে নেবেন, তাহলে রেসিপিটা খুবই সুন্দর হবে। দেখুন ব্যাটারটা এরকম করে নিতে হবে, এর থেকে পাতলা করা যাবে না, একটু ঘন রেখেই কিন্তু ব্যাটারটা রেডি করে নিয়েছি। এবার গ্যাস অন করে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু সাদা তেল। এখানে খুব বেশি তেলের প্রয়োজন হবে না, সামান্য পরিমাণে দিলেই কিন্তু হয়ে যাবে। স্প্যাচুলার দিয়ে তেলটা খুব ভালো মতো ফ্রাই প্যানে ছড়িয়ে নিচ্ছি। এ পর্যায়ে গ্যাসের আঁচটা লোতে রাখতে হবে। এবার আমি 2 চামচ ব্যাটার দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে। চামচের পিছন দিয়ে সুন্দর করে একটু গোল করে নেব, আর এগুলো খুব সুন্দরভাবে গোল হয়ে যাবে। দেখুন এটা খেতে কিন্তু খুবই ভালো হয়, তো অবশ্যই আপনারা একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন। আমি ঢাকা দিয়ে দিলাম 2 মিনিটের জন্য, ফিরে আসছি 2 মিনিট পর। দেখুন 2 মিনিট পর ফিরে আসলাম, উপর পাশটা শুকনো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার এটাকে উল্টে দিতে হবে।
দেখুন নিচের পাশটা সুন্দর মতো হয়েছে। এবার একটু চেপে চেপে খুব ভালো মতো ভেজে নিতে হবে। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে এবার আমি ভেজে নেব। গ্যাসের আঁচ হাই হিটে রেখে কিন্তু ভাজা যাবে না, তাহলে উপর থেকে কালার চলে আসবে আর ভেতরটা কাঁচা থাকবে। সেজন্য মিডিয়াম থেকে লো আঁচে কিন্তু সুন্দরভাবে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। এইভাবে করে আপনারা একটু সময় নিয়ে ভেজে নেবেন। হাতে যদি আপনাদের কাছে 10 মিনিট সময় থাকে তাহলে আপনারা খুব সহজে এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন আর খেতে ভীষণই টেস্ট হবে। দেখুন এই সবজি পরোটাটা ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। আবারও আপনাদেরকে একটা আমি ভেজে দেখাচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, রেসিপিটা যদি ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। দেখুন আবারও আমি 2 চামচ ব্যাটার দিয়ে দিচ্ছি। এভাবে সুন্দর করে একটু গোল করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হচ্ছে। আবারও 2 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেব। 2 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। এবার উল্টে পাল্টে সুন্দর করে আবারও আমি ভেজে নেব। তো বাকি যেগুলো আছে সেগুলো আমি একইভাবেই ভেজে নেব। আমার চ্যানেলে আরও অনেক নাস্তার রেসিপি আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেব, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন রেসিপিগুলো ভালো লাগবে। দেখুন সবগুলো ভেজে আমি প্লেটে তুলে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে মাশাআল্লাহ ভীষণ ভালো লাগে। তো অবশ্যই একবার হলেও এটা আপনারা তৈরি করে খেয়ে দেখবেন। আর বাচ্চাদের স্কুল টিফিনে আপনারা বানিয়ে দেবেন, বাচ্চারা মজা করেই খেয়ে নেবে। বাচ্চাদেরকে তৈরি করে দিলে আপনারা কাঁচামরিচটা স্কিপ করতে পারেন। এই সহজ নাস্তার রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।